বেবি পেটেই মারা গেছে, তো আমার পাপিয়ার
কষ্ট লাগছে শুনি।
কারণ সেম সিচুয়েশনে কয় যার হয় সেই ভোগে, আর যার হয় না সে তার ভোগে না।
সেই বোঝে।
তো এই জন্য ও বলতেছে যে আমারটাও আমার নাড়ের থেকে কাটছে, তখনই মারা গেছে। ওরটা আবার একটু বেশি ডিফিকাল্ট ছিল।
কিন্তু আমার বাবু কিন্তু একবারও হার্টের সমস্যা, যে হার্টবিট না, এগুলো একবারও বলেনি।
আর এগুলো বলে নাই না।
আমি 6 বার আলট্রাসাউন্ড করলাম, তারপরও বললো না।
আর তোরটা একটু মানে হ্যাঁ চাইছিল ভালো করতে চাইছিল, আর এদেরটা একটু বেশি।
ভালো ছিল।
চলেন যাই, এই যে
কি বানাচ্ছে ওয়ার্ডরোব
মনে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? এটা কি বোরখানি?
এই ভালো
এটা তো খিমার। তো আমরা এখন একটু যাচ্ছি হইলো
কোনে যাচ্ছেন?
ওই ভাবির বাড়িতে, যে ভাবির মেয়ে অসুস্থ, এখন আসছে কিনা জানি না। আজকে সকালে হইলো আসছিল, তো আমি ঘুমাইছিলাম, তো ভাবলাম যে এখন একটু দেখে আসি গে যে। চলেন আপনারাও সাথে। যাও। কোথায় ওই জলসা? কোথায়? ও টনি বিশ্বাস, বুঝতে পারছি। দিছো ডাল দিছো? আচ্ছা দাও। তো এই শীতের দিন আসলে বিশেষ করে জলসা, তারপরে কি যেন কয় জলসাই বেশি হয়, তারপরে উরুস, তারপরে আপনার এই কি কয় জায়গা জায়গা যে খুদমা বসায় না,
জলসা বেশি। এই জায়গায় জায়গায়, হ্যাঁ, আজকে দিতেই হবে, হয় দিতেই হবে।
টনি বিশ্বাসের ওখানে বলে।
ওই তো চন্দনের।
কি নিয়ে কোলের মধ্যে কি নিয়ে দাঁড়ায় রইছো?
খেজুরের গুড়, এই দেখেন খেজুর গুড়, তা গরম গরম মাত্র বানাই মনে হয়
জাদু জাদু কয়ে দেখেন খেজুর গুড়। হ্যাঁ, মা অর্ডার দিছিল। না মনে হয় না, আমার সামনে অর্ডার দিছিল, ওই যে নিশি নিয়ে যাবে।
তাই। ও আচ্ছা, এই দেখেন কি সুন্দর বড় বড় বাটা বানাইছে।
পাটারি, খেজুরের পাটারি গুড়। হ্যাঁ হ্যাঁ, এটা খুব টেস্টি জানো, ওই মুড়ি দিয়ে এই রোদের মধ্যে খাইতে না খুব মজা।
যান মুড়ি আছে ঘরে, বাইরে নিয়ে যায় ঠান্ডা,
আমার যে খাওয়ার ইয়ার মানে ওই যে ইয়ে আছে না, এনার্জি না, খাইছি ছোটবেলায়
এনার্জি নাই। তো মজা কেমনে বুঝলেন? ও
খাবার যে একটা ই থাকে।
মা এই যে ঘুরাইছে আপনার। হ্যাঁ কত করে কোন আপনি উঠা লাগবে না, আমি দেই জিজ্ঞেস করতে হবে।
জিজ্ঞাসা করো, মার শরীর,
আরো লাগবো? চারটা দিছে, জিজ্ঞেস করি।
মার হলো শরীরটা ভালো না, মার শরীরটা হলো ঠান্ডা লেগে গেছে, বয়স হয়েছে তো আসলে, এই ভালো এই খারাপ।
ঠান্ডা লাগবে। কত করে আয় গুড়?
না কয় টাকা হয়েছে সেটা বলতে জিজ্ঞেস করো, বলো মা ডাকে।
আসেন, আসতেছে।
হুম, মার সাথেই কথা বলবেন।
কত?
6 কেজি দিছি।
কয় কেজি কত?
ওই তো মেলা। এই আগে।
300। আচ্ছা, আরো 5 কেজি দিতে হবে। হ্যাঁ,
তাহলে এখনই সাইজ দিই।
এখনই হোক আর কদিন পরে হোক।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 1 কেজি হলে এখন এগুলো ভালো নাই তাই
এখন থাকলে দিয়ে যাক, সমস্যা কি?
আর এগুলা সে স্পেশালভাবে অর্ডার করে বানায়।
একটু 1 কেজি তাও আরো অর্ডার হতে পারে, কিন্তু 1 কেজি হলে ভালো হবে।
আচ্ছা, 1 কেজি 1 কেজি 100 গ্রাম এরকম।
ওই তো এই কিন্তু বেশি হয়ে গেছে।
তো এই যে উনি হলো গুড় বানায়, এই গুড়গুলা তা আমাদের যখন লাগে তখন দিয়ে যায় স্পেশাল করে।
এটি বললাম তো, বলছে পরে আমি এই হিসাবে।
6 কেজি দিতে 1800 টাকা।
হুম, এটা কিন্তু অনেক মজার একটা গুড়। ও শুধু এইবার না, উনি হলো সবসময় গুড় দেয়।
না, শুধু গুড় দেয় না, উনি সবই দেন, ডাল চাল লবণ যা আছে সবই।
হ্যাঁ, তুমি তো চেনো, সিজনাল ব্যবসায়ী আঙ্কেল হলো। হ্যাঁ, আঙ্কেল যখন যেটা চলে সেটা ব্যবসা করে, এখন গুড় চলে।
তার থেকে বাদাম নেয়, তার থেকে হলুদ মরিচ নেয়, ডাল নেয়।
হ্যাঁ, তুমিও তো নাও বাদাম বুদাম।
বাদাম না নিছি, গুড়ও নিছিলাম একবার।
মান্নান ভাই,
হুম,
আছে দুধ আমি এবার ঢালি থুয়ে সব বাইর করলি।
2000 টাকা রাখেন। হ্যাঁ,
আর দেন
টাকাটা দিয়ে তো।
চলো 1 কেজি মানুষ নিবে তো ওখানে, বুঝতে পারিস। আর মালের খেয়াল।
আজকে ভাবি আজকে সকালে বলে আসছিল, আমি ঘুমাই গেছি। আয়সা নাকি বইলা গেছে যে আজকে সে কাজ করতে পারবে না, তার মেয়ে অসুস্থ তো জানেনি। তো আমি ভাবছি যে আমার যত কাজ কাম আছে সেটা একটু যাবো, কিন্তু দেখেন আমি প্রতিদিনই এত পরিশ্রম করি, কিন্তু ঘরের মানুষের যদি ধরেন না বোঝে, দেখেন কই কমলা খায় কোষ ফেলাইছে। আচ্ছা গেল এটা, দেখেন একটু দেখেন এই যে এই অবস্থা, এই জায়গাটা দেখেন। তো এগুলো আর কি বলবো, বলার ভাষা নাই এদের কথা। এ তো মনে করেন আমি বলি, যদি ওই বারিন্দায় চা খায় কাপটা বারিন্দায় থাকে, ওই ইয়ে যদি চা খায় সে জায়গায় থাকে, এর এগুলা। আর মাইয়া, ওরে আল্লাহ, মাইয়া তো মনে হয় যে খেলনা ঘর একটা না, পুরাটাই খেলনা ঘর, পুরাটাই খেলনা বাড়ি। মানুষ নিয়ে নিজে না থাকলে ডাইকা না। গ্লাসটার অবস্থা দেখছেন? এবার দেখেন ডাইনিংটার অবস্থা আমার। দেখবেন গুছামো, গুছানোর আধা ঘন্টা এক ঘন্টা পরে যা তাই থাকবো, যেমন তেমনই থাকবো। এই ঘরটার অবস্থা দেখেন, এই ঘরটা কালকে সন্ধ্যা সন্ধ্যা একটু গুছাই রাখছি যাতে আমার ঝামেলা কম হয়। আর এই আমার বেডরুমের অবস্থা। প্যান থুইছেন কে? প্যান কি ময়লা।
ধুইয়া দিতে হইব। আর এই কাপড় চোপড় এই যে তানজিলার বাড়িতে নিয়ে গেছিলাম, এটা পরাই নাই। শীতের মধ্যে তো লাগেও নাই, লাগেজটা থুয়ে আসি, লাগেজটা থুইয়া থুয়ে দিলাম। এবার এগুলা করি একটু। প্রথম আমার বেডরুমটা গুছাবো, বেডরুমটা গুছায়া এটা কেন এখন আমার বেডরুমটা গুছায়া প্রথম বেডরুমটা ধরবো, তারপরে গিয়ে বাকি কাজগুলো সারবো। ও এটাও থুয়ে আসি, এই ব্যাগটা খালি উষ্টা খাইতেছে, থুয়ে আসি ব্যাগটা। তার আবার আজকে তানজিলার রুমে শুইছে, শুয়ে দিলাম। তাবিয়া ডাকতেছে রোকা ফুপি রোকা ফুপি করে। ওকে, সকালে আমার মতো কামে লেগে যান, আর কি করবেন না, কামে লেগে যান মানে আমার দেখা শুরু করে দেন। ছোলা কি ভিজাই দিন নাকি? এই ঘরের অবস্থা ভিজাই থুই, ভিজাই থুয়ে দিলে সময় তোমার দুদিন পরে বাজবো, সমস্যা নেই। ছোলা ভিজাই না খাইলে ভালো লাগে। বাকিটি ধুইতেছি।
খেজুর গ্লাসটা দিতে হবে, দিতে হবে, মেয়ের হিটারটা দিতে হবে। এটা নিয়ে রাখি, ভিজে খুলে ধুইতে আরাম হবে। ওকে, তো আমি কাজগুলো শেষ করি, শেষ করে আপনাদের সাথে একটু শেয়ার করি। গদ্দার গুছানোর পর আমার কি অবস্থা হইলো। ওরে আল্লাহ, আমার মেয়ের মোবাইল
জিনিস দেখাই যে ঘরে কি পরিমাণ মানে ময়লা। এই ঘর যদি পরিষ্কার করা না হয়, মানে ঝাড়ু দেওয়া না হয়, দেখেন, হ্যাঁ এগুলো মনে হইতেছে যে কতদিন মনে হইতেছে যে এগুলো এই ঝাড়ু দেওয়া হয় না, না কালকেও ঝাড়ু দিছে তিশা।
বেশি বাইরে
হুম।
সরো সরো। আমার ঘর দর গুছানো, ফ্যানটা বন্ধ করে দিয়ে আসি রুমে। ঘর দর গুছানো কি ঘর একদম চকাচক হয়ে গেছে না, পরিষ্কার করে রাখা হয়েছে। তারপর এইগুলো কই, ও এই যে এটা দিয়ে দিই এখানে গরম দিছিলাম তানজিলার রুমের মানে বারিন্দাটা পাতা পইরা পইরা পুরো দাগ হয়ে গেছে গা। তা আজকে একদম নিজে মুছা দিছি সুন্দর করে চকচক করে। পাতা পড়ে তো, পাতা আপনার পাখি ওই দেখেন নিচে কি করে এরা দুজন, কি করো বেবি? দাদি নিয়ে খেলতেছে, জোর করে পাঠাইছে, নিচে যাইতেই চাইতেছিল না। সে এখানে বসে আবার বাবার লোক গজল শুনবো। এবার এই রুমটা দেখাই আপনাদের। এটা কি চিকচিক করে? ও এই কানের দুল মেয়ের। এই যে কাপড়টা দিয়ে রাখি, ওই ঘরের কাপড়গুলো দিই আমার। পুরা।
এখন নিচে যাব, রান্না করব, শেষ কাজ। রান্না করা পর্যন্ত আছে কাজ। ডাইনিংটা বসতে হলে পানি পানি হয়ে গেছে। ওকে, তো পরে আবার কথা হবে। ব্রেকফাস্টে 2 কোষ কমলা আর ডিম রেখে দিছে, এর বেশি আর ও খিচুড়িও আছে সাথে। কি খিচুড়ি এটা? তো যাই হোক, পাপিয়া দিছে। ওকে, পরে কথা বলতেছি। ভাবির বাড়ি, ভাবির ছাগল, ভাবির না। ভালো আছো নি? আজকে দুপুরের রান্নার বলতেছি, এটা এই ডালটুক রাখছিলাম সেই তানজিলার বিবাহ বার্ষিক অনুষ্ঠানে যখন ডাল রান্না করছিলাম তানের জন্য রাখছিলাম। আজকে গরম করবো, ছোট্ট একটা কোটায় রেখে দিব, আবার 2 দিন খাইতে পারবো। আর এখানে আছে একটু মাংস, এই মাংসটাও গরম করে ফেলবো। তো আর এখানে আছে পোলাও। জি বাবু,
তার এখানে মারছে লাঠি,
কি হয়েছে?
তার এখানে লাঠি দিয়ে মারছে।
তোরে মারছে? এ অবিশ্বাস করতে হইব, তুই তো আমি আরে মাইরা ফাড়া আলাস, এটা বিশ্বাস করবো খালা? তা কেউ তুই দিনের মধ্যে কয়বার মানুষ তাবি আরে হেটা ক। আচ্ছা তারপরে চল যে বিচার করে আহি। তোরে মারছে এটা তো বিশ্বাস করার মতো না খালা। ধাক্কা দা ফালা দিছে আমার মাইয়ার পরশুদিন তুই। হ্যাঁ, তুমি আবার আইসা বিচার দিতে দাঁড়াও। তারা তারপর তাবিয়া কই আর সাইজ করে আসি আমি। তারা মারতে গেল কে? তখন তুই না একটা দিবি নি তখন। তাবিয়া, ও তাবিয়া, তাবিয়া তুমি বলো রে মারছ? হ্যাঁ বলো। কি রে? দে দে এখন সাইজ কর। হ্যাঁ আমি তাই আমার তাবিয়া আজ পর্যন্ত কে গায়ে হাত দিল না। আমার মেয়ের নামে এমন মিথ্যা কথা বললে হয় বলো? তাই তো করছি। তুই আয়। ইয়া কি যেন ও করছে, তারা দুইটা আমার মাইয়ারা ডিস্টার্ব করতেছস।
আগে তাওহিদের শিক্ষা দেয়, তাওহিদ তুইও দাঁড়া, বুঝছি বুঝছি। আমো নেক্সট গেলে মারো নাই তো মাইরা দিবা ফিরা, এমন করলে। হ্যাঁ তোমার লাগে তোমার পিছন দা মারে, ভালো লাগে। ঝড়গার মধ্যে ঠিক একটু আগুন লাগাই দিয়ে এলাম লাগে। খালা আমার মেয়ের পিছন দিয়া মারছে, চাইল খাইছে, তোমার মাইয়া কি আর বকা দিব না? ডালটাকে সুন্দর করে রান্না করলাম, প্রসেসিং করলাম এদিকে।
এই দুটোই ধুতে হবে।
হ্যাঁ হয়ে গেছে। আর এখানে মাংসটা দিছি, আস্তে আস্তে হোক। মাংস সত্যি সময় লাগবে না খালা? ডাল তো দিলাম চুলায়, সুইটা গেল। এখানে যে খালা হইলো একদম শুকনো মরিচ গোলায় নিচ্ছে আর কাশতাছে খোকর খোকর করে। মুখে কিছু দাও না ক্রিম ট্রিম রাত্রে, একটু ভ্যাসলিন দিতে পারো না তো একটু অলিভ অয়েল দিতে পারো। এত অলিভ অয়েল নিয়ে কি করলা? অলিভ অয়েল দিও রাত্রে, নাই নিও, নিয়ে অলিভ অয়েল দিও।
অলিভ অয়েল নাই গো।
কত কিছু দিয়ে ঘুমান যায়, সরিষার তেল দিয়েও ঘুমান যায় যদি রূপচর্চা করা লাগে।
সর্ষের তেল একটা তেলের বোতল 50 টাকা।
ও মা গো মা।
আমার টাকার ক্রাইসিস যাচ্ছে,
আচ্ছা যা, খালার কিন্তু যে মেস্তা ফেস্তা ছিল এগুলো দূর হয়ে গেছে। খালার মাঝে অনেক দাগ ছিল, ওইগুলো এখন নাই মুখে।
আমার টাকা পয়সা ক্রাইসিস হয়েছে।